দারুন ভালোবাসার গল্প প্রেম জল পর্ব তিন। অমিতের চিৎকারে ঘুমন্ত আজরিন আঁতকে ওঠে। অমিতকে জড়িয়ে ধরে চোখে ঘুম আর মুখে ভয়ের ছাপ নিয়ে বলতে থাকে, ভূত ভূত। আজরিনের অবস্থা দেখে অমিত তো অনেক বিরক্ত হয়ে বলে, এই মেয়ে কি করছো, ছাড়ো আমায়। আজরিন ভীতস্বরে বলতে থাকে, ভূত ভূত। অমিতের বুকে মুখ লুকিয়ে কাঁপতে থাকে। অমিত ধৈর্যহারা হয়ে আজরিনকে ছাড়তে ছাড়তে বলে, আরে ভূত নেই, কিছুই নেই, ছাড়ো আমায়, ছাড়ো বলছি। আজরিন ধীরে ধীরে অমিতের থেকে সরে আসে, তখনও মুখে ভয়ে জমে আছে। অমিত বলে, ভূত কোথায় পেলে? আজরিন পাল্টা প্রশ্ন করে, আপনি জানেন, আপনিই তো ভূত বলে চেঁচালেন। অমিত সন্দেহ সুরে বলল, আমি চেঁচালাম আর তুমিও সুযোগ পেয়ে আমায় জড়িয়ে ধরলে। আজরিন হুট করেই প্রতিবাদী হয়ে বলল, ভূত দেখলে মানুষ ভয় পায় না নাকি? আর আপনাকে জড়িয়ে ধরার শখ আমার নেই, ভয়ে ধরেছিলাম। অমিত, তুমি ভূত দেখেছিলে? আজরিন লজ্জা পেয়ে মাথা নিচু করে বলে, না। আপনি দেখেছেন? অমিত ভুরু কুঁচকে বলে, কই ভূত? আজরিন মাথা তুলে অমিতের পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলে, সত্যি তো আপনি দেখেছেন, আমি তো দেখিনি। এখন আবার আপনি আমাকেই জিজ্ঞাসা করছেন? অমিত ঠাট্টা স্বরে বলে, আয়নায় গিয়ে নিজেকে দেখো, তখন বুঝবে কার কথা বলছিলাম। আজরিন মুখ চন্দ আয়নায়, মানে? হঠাৎ অমিত খেয়াল করে আজরিন তার কমফোর্টারের ভেতরে। অমিত চমকে বিস্ময়কর করে বলে, এই তুমি আমার কমফোর্টারের ভেতরে কেন? আর মাঝখানের বালিশটা কোথায়? আজরিন শান্ত গলায় বলে, আপনার অন্য পাশে দেখুন, ওটা ওখানে গেল কিভাবে কে জানে, আপনি হয়তো ঘুমের মধ্যে সরিয়ে ফেলেছেন। অমিত বিস্ময়কর হয়ে বলে, আজরিন বলে, সব কিছুর দায় আমার উপর চাপাবেন না, আমি যদি সরাতাম নিজের পাশে রাখতাম। ঝগড়া করবেন না, আপনিও সরাননি আমিও সরাইনি, তাহলে নিশ্চয়ই ভূত সরিয়েছে। অমিত হাস্যরসিক স্বরে বলে, আমি যে ভূত দেখেছি সেটা তুমিই ছিলে। আজরিন যেন অপমানে হতচকিত হয়ে বলে, আমি ভূত? অমিত বলে ওঠে, ঘুমন্ত অবস্থায় কখনো নিজেকে দেখেছ? তোমায় ভূতের মতো বললেও ভূতের অপমান হবে, হয়তো ঘুমন্ত অবস্থায় তোমায় দেখলে ভূতও ভয় পায়। আপনি দেখি মেয়েদের মতো ঝগড়া করেন। অমিত বলে, তোমার মুখ দেখে নিষ্পাপ বাচ্চাদের মতো মনে হয়, কিন্তু ঝগড়ায় উকিলদেরও তুমি হার মানাবে। আজরিন হেসে ফেলে। অমিত জিজ্ঞাসা করে, কি হলো, হাসছো কেন? আজরিন বলে ফেলে, আপনি মানেন তো আমি নিষ্পাপ বাচ্চা? অমিত বলে, ওটা তো কথার কথা ছিল। তাই নাকি? আপনি নিজেও তো এখন বাচ্চাদের মতো ঝগড়া করছেন আমার সঙ্গে। অমিত কণ্ঠস্বরে কাঠিনত্ব এনে বলে, ওঠে, ঠিক আছে, ধরলাম আমি কোলবালিশ ছড়িয়েছি, কিন্তু তুমি কেন সীমা লঙ্ঘন করে আমার কমফোর্টারের ভিতরে এলে? আজরিন বিনয় সুরে বলে ওঠে, ঠান্ডা লাগছিল, আর ঘুমের মধ্যে বুঝতে পারিনি কখন ঢুকে পড়েছি। অমিত কঠিন গলায় বলল, প্রথমবার তাই বললাম না কিছু, এরপর যেন এমন না হয়। বিছানায় জায়গা দিয়েছি সেটা নিয়ে খুশি থাকো, এর বেশি কিছু আশা করো না। এই বলে কমফোর্টারটা শরীরে অমিত বিছানা ছেড়ে এবং ওয়াশরুমে ঢুকে পড়ে। আজরিন তাকিয়ে থাকে অমিতের চলে যাওয়ার পানে আর নিচু গলায় ফিসফিস করে বলে, বাপরে কি ঝগড়াটে ব্যাটা, মেয়ে হলে কে জানে কি হতো। ঠিক তখনই তার চোখ পড়ে নিজের হাতের দিকে, দেখে সেখানে কালচে জমে গেছে যেন। আজরিন অস্থির হয়ে ওঠে, এই দাগগুলো লুকাবে কিভাবে? রুম থেকে বের হলে যদি কেউ দেখে কি ভাববে? সকালবেলা দরজার বাইরে দাঁড়িয়ে সুরাইয়া ডাকে, আজরিন ভাই উঠেছ তোমরা? আজরিন বলে, জি আপু। আজরিন তাড়াতাড়ি বিছানা থেকে নেমে দরজা খুলে দেয়। সুরাইয়া হাসি মাখা মুখে বলে, নাস্তা খেতে আসো তাড়াতাড়ি। আজরিন বলে, এত সকাল সকাল? সুরাইয়া বলে, সকাল সকাল মানে ঘড়ি দেখেছো কয়টা বাজে? কয়টা বাজে? রুমে ঘড়ি আছে, তাকাও তো একবার। আজরিন মাথা নেড়ে রুমের চারপাশে তাকালো। দেয়ালে থাকা ঘড়িটার পানে চেয়ে চোখ পড়ে দেখে ঘড়িটার কাঁটা আটটা ছুঁই ছুঁই করছে। আজরিন লজ্জিত হয়ে বিনিয়ে স্বরে বলে, সরি আপু, বুঝতে পারিনি। সুরাইয়া হেসে গাল টেনে পড়ে, সরি বলতে হবে না, বিয়ের পরদিন এমনই হয়, চিন্তা করো না, এই বাড়িতে আমরা সবাই খুবই বন্ধুসুলভ। এবার নাস্তা করতে আসো। তারপর সুরাইয়া রুমে একবার চোখ বুলিয়ে নেয়, বলে, ভাইয়া কোথায় দেখছি না তো? উনি তো ওয়াশরুমে আপু। আপু আপনি কি শাড়ি পরাতে পারেন? সুরাইয়া এক নজর আজরিনের দিকে উপর থেকে নিচ পর্যন্ত দেখে, ওরে বাবা, তোমার শাড়ির যা অবস্থা, দুকদম হাঁটলে পেঁচিয়ে পড়ে যাবে। হুম, আমি ঠিকমতো পরতে পারি না তো, কাল রাতে ভাইয়ার মোবাইল থেকে ইউটিউব দেখে কোনোভাবে পরেছি। ভাইয়া? কোন ভাইয়া? অমিত ভাইয়া। সুরাইয়া আজরিনের মাথায় একটা ঠুসি মেরে বলে, ধুর বোকা, অমিত তোমার স্বামী, ওকে কেন ভাইয়া ডাকো? তবে ঠিক আছে, প্রথম প্রথম এমনই হয়, চলো আমি শাড়ি পরিয়ে দিই। দুজন রুমের ভিতর আসে, শাড়ি পরানো প্রায় শেষ পানে। ওয়াশরুম থেকে বেরিয়ে আসে অমিত। কালো টি শার্ট, কালো ট্রাউজার পরনে, মাথার চুলগুলো ভেজা, স্মার্ট লাগছে খুব তাকে দেখতে। হঠাৎ চোখ পড়ে তার সুরাইয়া আজরিনকে শাড়ি পরাতে ব্যস্ত। অমিত হক চকিয়ে যায়, ও সরি সরি, পিছন ফিরে আবার ওয়াশরুমের ভিতরে যেতে উদ্যক্ত হয়। সুরাইয়া বলে, যেতে হবে না, কাজ শেষ, আর সামনে এত ইনোসেন্ট সাজতে হবে না, ঢং করো না। হেসে বেরিয়ে যায় সুরাইয়া। যাওয়ার সময় বলে, আজরিন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাস্তা করতে এসো।
ঘণ্টাখানিক পর সুরাইয়া রাহিকে পাঠায় আজরিনকে নিয়ে আসতে, সঙ্গে মাহিরাও যায়। আজরিন তখন রুমে একা। অমিত আগেই বেরিয়ে গেছে, কিন্তু আজরিন চিন্তায় আছে কিভাবে তার হাতের দাগগুলো লুকাবে। এক হাতে না হয় আঁচল দিয়ে ঢেকে রাখবে, কিন্তু আরেক হাত সে কি করবে ঢাকবে। রাহি তখন তাকে হাত ধরে নিচে নিয়ে যেতে থাকে ড্রয়িং রুম পানে। নাস্তার টেবিলে সবাই বসে আছে। আজরিনকে আসতে দেখে সবার আগে নজরে আসে জাহানারা বিবি। এসো মা, তোমার জন্যই তো বসে আছি, আর তুমি আমার আর অমিতের মাঝখানে বসো। আজরিন বসে পড়ে। নাস্তা শুরু করা হয়। অমিতের ডান পাশে রনি। আচমকা জাহানারা বিবির চোখ আটকে যায় আজরিনের হাতে। ওমা, তোমার হাতে এটা কিসের দাগ? আজরিন ঘাবড়ে যায়। আজরিন বলে, একটু ব্যথা পেয়েছি। সুরাইয়া অবাক হয়ে বলে, ওমা, কেমন করে ব্যথা পেলে, কাল তো দেখিনি। অমিত এসব শুনে খানিকটা অবাক হয়েও সেও তো জানে না এই দাগ কিসের। অনেকক্ষণ যাবৎ সুরাইয়া জাহানারা বিবিকে এই দাগ নিয়ে পড়ে থাকতে দেখে অনেক অমিত বিরক্ত হয়, বলে, খেতে এসেছো না, সামান্য একটা দাগ নিয়ে এত আলোচনা করার কি আছে? তার তীব্র কণ্ঠে সবাই থেমে যায়। কিছুক্ষণ চুপচাপ কাটে। নাস্তা খাওয়া শেষের দিকে জাহানারা বিবি আবার বলে ওঠে, দেখি মা, তোমার বা হাতটা। আজরিন সংকোচে পড়ে যায়, তার বা হাতে তো একই দাগ, তবুও অনিচ্ছা সত্ত্বে হাতটা এগিয়ে দেয়। আসলে জাহানারা বিবি খুঁজছেন গতরাতে অমিতের হাতে দেওয়া ডায়মন্ডের রিং, কিন্তু আঙ্গুল খালি। বিস্ময়কর হয়ে জিজ্ঞেস করে, তোমার রিং কোথায়? আজরিন অবাক হয়ে তাকায়, বলে, রিং? হ্যাঁ, অমিত তো তোমায় কাল রাতে রিং দিয়েছে, তাই না? আজরিন এক ঝলক অমিতের পানে তাকায়, তারপর জাহানারার দিকে তাকিয়ে বলে, হ্যাঁ দিয়েছে তো। অমিত ভাবে, সে তো রিং দেয়নি, মেয়েটা মিথ্যা বলল। জাহানারা বিবি সন্দেহের চোখে তাকিয়ে বলে, তাহলে আঙ্গুলে নেই কেন? আজরিন একটু ভেবে উত্তর দেয়, সকালে ফ্রেশ হওয়ার সময় খুলেছি, পরে পড়তে ভুলে গিয়েছি। জাহানারা বিবি অন্য কথা বলার জন্য মুখ খুলবে তখনই তার নজর আবার আজরিনের বা হাতের পানে পড়ে। ওমা, এই হাতেও একই দাগ, চমকে বলে। আজরিন আর কিছুই বলতে পারে না, চুপ থাকে। সুরাইয়া পরিস্থিতি সামলে বলে, আরে মা, আপনিও না, হয়তো প্রথমবার চুড়ি পরার জন্য এমন হয়েছে, মেয়েটাকে একটু শান্তিতে খেতে দিন না। আজরিন নাস্তার পর আমার রুমে এসো, ওষুধ দিয়ে দেব, আর এমন হলে চুড়ি পরতে হবে না। অন্যদিকে রনি খোঁচাতে থাকে অমিতকে, বলে, কি ভাই, সামথিং সামথিং, কিসের দাগ? অমিত গম্ভীর স্বরে নিচু গলায় বলে, চুপ করে নাস্তা কর, আমি কি করে জানবো? অমিত চুপ করে চুপ আমি চুপ করলাম, তবে পরে বলতেই হবে নাস্তা শেষে। জাহারা বিবি আজনানকে নিয়ে চলে যায় তার সাথে, মাহিরাও সঙ্গে যায়। রনি ও অমিত একে অপরের সাথে চোখাচোখি হয়। অমিতকে রনি বলে, ভাই এখন তো কেউ নেই, এবার বলো আজরিনের হাতের দাগগুলো কিভাবে হয়েছে?
অমিত বিরক্ত হয়ে বলে, তোরা যা ভাবছিস তেমন কিছুই না। সুরাইয়া বুঝে যায় অমিত রেগে যাচ্ছে, সে কিচেনে চলে যায়। অমিত রনিকে বলে, কাল থেকে তুই দেখি খুব বেশি কথা বলছিস। আর তুই ভোরে আব্বুর সাথে চট্টগ্রাম গেলি না কেন? আমি তো যেতেই চেয়েছি, খালু নেয়নি। বলল তুমি এদিকে একা সামলাতে পারবে না, যেই কাজে রাখা হয়েছে সেটা কর না, আমার পিছে লাগিস না। আর মনে রাখিস আমি তোর বড় ভাই। এই রাগ করো না, মজা করছিলাম। মজা করবি ঠিক আছে, কিন্তু সীমা ছাড়াবি না। চল গেম খেলবো। খেলবো কোন রুমে? কাল যে রুমে ছিলি। না ভাই, তোমার রুমে চলো, কাল রাতে ওই রুমে ঘুম আসেনি। আমার রুমে গেলে যদি ওই আজব মেয়েটা হুট করে রুমে ঢুকে পড়ে, আমি চাই না কেউ গেম খেলার সময় ডিস্টার্ব করুক। তাহলে কি আর করা, তুমি যেভাবে বলো সেভাবেই চলি, শত হলেও তুমি আমার বড় ভাই। এই বলে দুই ভাই হেসে রুমের দিকে পা বাড়ায়। দুজনেই চুপচাপ শুয়ে পাবজি খেলছিল। ঘরের মধ্যে নিস্তব্ধতার মাঝে মোবাইলের শব্দ ভাঙছিল। হঠাৎ খেলার এক পর্যায়ে রনি বলে ওঠে, ভাই একটা জিনিস খেয়াল করেছো, তুমি নিজের জিনিস কাউকে ধরতে দাও না, অথচ এখন তোমার বিয়ের একদিনও হয়নি রুমটাই ছেড়ে দিলে একটা মেয়েকে যে কিনা তোমার থেকে বয়সে সাত আট বছরের ছোট হবে। অমিত চোখ সরিয়ে শান্ত গলায় বলে, তুই বেশি ভাবছিস। ওই রুমটা আমার কখনোই নিজের মনে হয়নি, তাই ওই রুম সবার জন্য উন্মুক্ত। রনি খানিকটা চেয়ে থেকে বলে ওঠে আবার, ভাই জানো কাল রাত থেকে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মাথায়, কিন্তু তোমাকে জিজ্ঞেস করিনি। জানি জানি তোমার ভিতরে কি ঝড় চলছে, তবুও তোমাকে দেখে কিছুই বোঝা যায় না। এতটা স্বাভাবিক থাকতে পারো কিভাবে? অমিত একটুখানি হাসে, সেই হাসির সাথে ক্লান্তি মিশে থাকে। আমি পুরুষ মানুষ, শিকদার বাড়ির ছোট ছেলে, তার চেয়ে বড় কথা আমি একজন ভার্সিটির টিচার। রনি হেসে ফেলে, সেটাই তো ভাই, তোমাকে টিচার ভাবলে হাসি পায়। তোমার মধ্যে ওই শিক্ষকের গাম্ভীর্যতা নেই তো। তোমার এই রূপ যখন তোমার ছাত্ররা দেখবে, দেখিও ওরা না আন্দোলনে নাম আন্দোলনে নামবে। তুই অনেক কথা বলিস, চুপ করে খেলায় মন দে। কিছুক্ষণ চুপ থাকার পরও অমিত বলে ওঠে হঠাৎ, রনি তোকে একটা কথা জিজ্ঞেস করি, সোজা উত্তর দিবি বল। কি? তুই তো প্রায় আমার সঙ্গে ঘুমাস, কখনো শুনেছিস আমি ঘুমে নাক ডাকি? না তো। হঠাৎ এই প্রশ্ন কেন? রাতে ওই আজব মেয়েটা আমার নাক মুখ চেপে ধরছিল, বলল আমি নাকি ঘুমে নাক ডাকি, ও ঘুমাতে পারছে না। রনি হতবাক হয়ে বলে ওঠে, কি আজরিন এটা করলো? ভাই মেয়েটা ঠিকই করেছে, ঘুমের ব্যাঘাত কেউ সহ্য করতে পারে না। অমিত বলে, মানে? আমি তো প্রায় মরেই যাচ্ছিলাম, আর তুই বলছিস ঠিকই করেছে। ঘুম এমনই জিনিস ভাই, যার জন্য মানুষ মানুষকে খুন করতে পারে। ঘুমের ব্যাঘাত মানা যায় না। তুই বলতে চাচ্ছিস আমি সত্যি নাক ডাকি? না, আমি সেটা বলিনি, তবে তোমার সর্দি হয়েছে। অনেক সময় সর্দি থাকলে ঘুমে নাক দিয়ে শব্দ হয়। রনির কথা অমিতের মনে পড়ে। গত রাতে রুহির কথা ভাবতে ভাবতে তার চোখ ভিজে গিয়েছিল, সঙ্গে তার নাকও যেন বন্ধ হয়ে গিয়েছিল। বুঝতে পারে আজরিন আসলে মিথ্যে বলেনি।
হয়তো এজন্যই কাল ঘুমে নাক ডেকেছে। হঠাৎ এসব ভাবনার মাঝেই মন চলে যায় আজরিনের পানে। মন বলতে থাকে, আচ্ছা, নাস্তা করার সময় যে মেয়েটার হাতে দাগগুলো দেখলাম, এমনটা তো নয় যে কাল রাতে আমি ভুল বুঝে মেয়েটাকে হাত চেপে ধরলাম, তার দাগ এমনটাই হবে নিশ্চয়ই। অমিতের এরকম নীরবতায় রনি আবার বলে ওঠে, এই ভাই চুপ কেন, কি ভাবো? অনি অমিত শান্ত স্বরে রনিকে কাল রাতে আজরিন আর তার সাথে হওয়া সব ঘটনা খুলে বলে। এটাও বলে, কি আর বলবো, মেয়েটা যখন শাড়ি পরতে পারছিল না, কান্না করছিল, তখন মনে হলো সে একটা অসহায় বিড়াল। আর মাঝরাতে যখন আমার উপর ঝাঁপিয়ে পড়ল তখন মনে হলো একটা হিংস্র বাহিনী। বুঝলি রনি, মেয়েটাকে ছোট মনে করে ভুল করেছিলাম। রনি হেসে ওঠে, হবে না, ঘুমে ব্যাঘাত ঘটলে মানুষ বাধ্য হয়ে বাঘিনী হয়ে ওঠে। অমিত হঠাৎ উত্তেজিত গলায় বলে, তুই জানিস রো? মাঝপথে থেমে যায় অমিত। রনি মুখ গম্ভীর করে চেয়ে থাকে আর বলে, কি বলতে চাচ্ছ, থেমে গেলে কেন? অমিতের চোখ থেকে আলো নিভে যায়, মলিন গলায় বলে, কিছু না। রনি কাঁধে হাত রাখে, তুমি রহির কথা বলতে চাচ্ছিলে তাই না? অমিত চোখ বড় করে রাগ করে বলে, এই মেয়ের নাম আর কখনো আমার সামনে উচ্চারণ করবি না, ভুলে যাবি। তুমি ভাবো মেয়েটার নাম তোমার সামনে কেউ না নিলেই সব মুছে যাবে? কাল থেকে আমি তোমার মধ্যে সেই আগের অমিত ভাইয়াকে খুঁজে পাই না। তুমি এখন চুপচাপ পাথরের মতো হয়ে গেছো। ভাই, সত্যি করে বলো তো, তুমি কি এই বিয়েতে খুশি নাকি রহির উপর প্রতিশোধ নিতে ওর বোনকে ব্যবহার করলে? অমিত থ মেরে থাকে, তার তীব্র গলায় তিক্ততা নিয়ে বলে, আর এসব কিছু নিয়ে একটা কথা বললে আমি জানি না কি করে বসবো। আমাকে আমার মতো থাকতে দে রনি, অতীত নিয়ে আমি আর কিছুই শুনতে চাই না। তুই যদি সত্যি আমার কাছের বন্ধু অথবা ভাই হোস তাহলে এসব নিয়ে আমার সামনে আর কথা তুলবি না। এ কথা বলে খেলা বন্ধ করে পাশ ফিরে শুয়ে পড়ল চোখ বন্ধ করে অমিত। রনি বুঝতে পারে অমিত নিজের মধ্যে নিজে পালিয়ে যেতে চায়। রনি মাথা নিচু করে চুপচাপ বসে থাকে। কিছুটা সময় পর দেখে অমিত নিঃশব্দে ঘুমিয়ে পড়েছে। মানুষ যখন বাস্তবতাকে এড়িয়ে যেতে চায় তখন ঘুমায়। ঘুমই হয় একমাত্র মুক্তি। রনি আর কিছু বলে না, পাশে শুয়ে মোবাইল স্ক্রল করতে করতে সেও ঘুমিয়ে পড়ে। রনির হয়তো কাল রাতে ভালো ঘুম হয়নি বলে এখন সে ঘুমিয়ে যায়। চলবে।